আলহামদুলিল্লাহ দেখেন নতুন একটা ডিজাইন বুটিক্সের, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাবেন জামার নিচে পুরো জামাটার মধ্যে। এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে, প্রিন্টের কালারটা চেঞ্জ পাবেন। চারটা কালার, চারটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। সারা Bangladesh full cash on delivery পাবেন। যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন। দাম থাকবে মাত্র 850। ডিজাইন, কালার, ফেব্রিক সব কিছু পাবেন সুন্দর, এগুলোকে মিস করবেন না। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5 চলে আসবেন। একটা থ্রি পিস দেখেন, কাজ করা একটা থ্রি পিস দিচ্ছি মাত্র আমরা 850 টাকা। ডিজাইনটা দেখেন, পুরো জামাটার মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, জামাটার মাঝখানেও কিন্তু কাজ পাবেন, প্লাস কিন্তু প্রিন্টটা পাবেন অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখেন ডিজাইনটা, গলার নেকটাও কিন্তু, এটা গলার নেক, পুরো জামাটার মধ্যে সিকোয়েন্সের কাজ। ওড়নাটাও অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর ওড়না পাবেন। এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার পাবেন। এটা কিন্তু ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না দেখেন, মাত্র 850। 60-80 কাপড়ের মধ্যে পাবেন, এগুলো টেক্সটাইল প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু মেরুন, বিস্কিটের মধ্যে মেরুন কন্ট্রাস্ট। দেখেন কালারটা, সিকোয়েন্সগুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু সিকোয়েন্সটা। একটা কথা কিন্তু সবসময় আপনাদেরকে বলি, আমাদের থেকে থ্রি পিস নেবেন ইনশাআল্লাহ ইউসুফ ফেব্রিক্সের রেগুলার কাস্টমার হয়ে যাবে। আমাদের ড্রেসের কোয়ালিটি, কাপড় এবং কালার এবং ডিজাইন, কাজের ফিনিশিং সব কিছু আপনারা দেখে নেবেন। ডে বাই ডে কিন্তু আমরা অনেক আইটেম, অনেক ডিজাইন দিচ্ছি ইনশাআল্লাহ। ড্রেসের কোয়ালিটি, কাপড়, ফেব্রিক সব কিছু ভালো পাবেন, দাম হিসাবে ওরকম জিনিস পাবেন ইনশাআল্লাহ। মাত্র 850। এটা সালোয়ার, যেখানে আমরা একটা জমজম থ্রি পিস বিক্রি করি কত টাকা জানেন? 750, 800 টাকা। সেখানে একটা কাজ করা প্রোডাক্ট দিচ্ছি মাত্র 850। এই যে দেখেন, এটা কিন্তু ওড়না, অনেক সুন্দর একটা ওড়না পাবেন, অনেক সুন্দর, এগুলো কেউ মিস করবেন না আলহামদুলিল্লাহ। এটা কিন্তু মাস্টার কালার। আর এটা দেখেন, এটা কিন্তু সি গ্রিন কালার। কালারগুলো দেখেন, পিনগুলো দেখেন, কাজগুলো দেখেন। 850 টাকা এত সুন্দর একটা থ্রি পিস দিতে পারতেছি, কারণ এক একজনের বাজেট এক একজন থাকে। যারা গিফট দিতে চান তাদেরকে বলবো অবশ্যই এগুলো ফার্স্ট নিয়ে নেবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা পাবেন না। দেখেন 60-80 কাপড় না, এটা হলো 60-80-র মধ্যে সবচেয়ে ভালো কাপড়টা পাবেন। এটা সালোয়ার, নিপিয়ার মেশিনে সালোয়ার পাবেন। আর এটা কিন্তু ওড়না, এই যে দেখেন বেস্ট, অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পাবেন, অনেক সুন্দর, মাত্র 850। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5। ইস্টার্ন মল্লিকার সামনে আসলে কিন্তু আমাদের শোরুমটা আপনারা দেখতে পারবেন। আর গাউসিয়া মার্কেটে আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে, যারা ওইখানে যেতে চান আমাদের পুরান শপটা ইনশাআল্লাহ ওইখানে চলে যেতে পারবেন। এটা দেখেন, এটা কামিজ, ব্যাকপার্টটা আমি দেখাই দিব। লাস্টের কালার যেহেতু চারটা কালার, চারটা কালার স্টক পাবেন, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন আলহামদুলিল্লাহ। ডিজাইন, কালার, কাজ, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর নিখুঁত। এখানে দেখেন এই স্টাইলটা কত গর্জিয়াস। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাকপার্ট, এটা কিন্তু হাতা, 20 ইঞ্চি হাতা পাবেন। লং থাকবে হলো 48, বডি থাকবে 76, মাত্র 850। এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার থাকবে, বেস্ট একটা কাপড়ের প্যান্ট পাবেন। আর এটা কিন্তু অন্য, এই যে দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। এগুলো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।